সো আমরা আসলে আয়করের নিয়ে কথা বলছি, ইনকাম ট্যাক্স নিয়ে কথা বলছি, ঠিক আছে? So income tax means amount of income tax. At the end of the day, actually we are interested in the amount of income tax. আয়করের পরিমাণ কত, তার মানে আমাকে ইনকাম ট্যাক্সটাই আমাকে পেমেন্ট করতে হবে। সো সো আয়করের পরিমাণটা আসলে দুইটা ফ্যাক্টরের উপর নির্ভর করে। সেই উল্লেখযোগ্য ফ্যাক্টর দুইটা হলো, একটা হলো করযোগ্য আয়ের পরিমাণ বা ট্যাক্সেবল ইনকাম, আর হলো ট্যাক্স রেট, ঠিক আছে? That means যে taxable income multiplied by tax rate, that gives us the amount of income tax. So even though we are interested in the amount of income tax, but the amount of income tax, on the other hand, is determined by the two factors. One is taxable income, another is tax rate. On the other hand, এই যে ট্যাক্স রেট, আয়করের হার, সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই আয়করের হার হারটা অনেকগুলো উপাদানের উপর নির্ভর করে। তাহলে আমরা বুঝতে পারবো আয়করের হার যে সমস্ত উপাদানগুলিকে প্রভাবিত করে সেই সমস্ত উপাদানগুলি আসলে আয়করের পরিমাণ নির্ধারণে ভূমিকা রাখে, তাই না? তো দেখি বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের প্রেক্ষাপটে আয়করের হার নির্ধারণ হয় কি কি ফ্যাক্টর দ্বারা। বাংলাদেশের প্রেক্ষাপটে আয়করের হার নির্ধারণ হয়, প্রথম যে উপাদান দ্বারা নির্ধারণ হয় সেটা হলো করদাতা শ্রেণী। করদাতা শ্রেণী, তো করদাতা শ্রেণী কি? করদাতা শ্রেণী হলো আমাদের আয়কর, বাংলাদেশের আয়কর আইনে যারা কর প্রদান করবেন তাদেরকে কতগুলি বা শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। তার ভিতরে কি কি আছে? স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর করদাতা, অংশীদারি অংশীদারি ফার্ম, ব্যক্তি সংঘ, Hindu undivided family, company, fund, trust. তো বাংলাদেশের বর্তমান আয়কর আইন দুই হাজার তেইশের আলোকে করদাতাদেরকে এই মোট ষাটটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই করদাতাদের যে শ্রেণী, করদাতাদের শ্রেণীভেদে আয়করের হার নির্ভর করে। যেমন আমরা যদি বলি ব্যক্তি, স্বাভাবিক ব্যক্তি শ্রেণী করদাতা, অংশীদারি ফার্ম এবং হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি, এই তিন শ্রেণীর তিন ধরনের করদাতাদের জন্য একটা এক ধরনের কর হার। এবং আমরা দেখব যে আমরা যেটা জানি যে যে স্টেপ ওয়াইজ যে ট্যাক্স রেট রেটটা আছে, আমরা জানি প্রথম সাড়ে তিন লাখ টাকার উপরে কর হার শূন্য, এরপরে উপরে এক লাখের উপরে পাঁচ শতাংশ, তারপরে তিন লাখের উপরে দশ শতাংশ। এই হার, এই যে শিডিউলটা আছে ট্যাক্স রেটের, এই শিডিউলটা হলো এই তিন ধরনের শ্রেণী করদাতাদের জন্য প্রযোজ্য। কোন ধরনের? স্বাভাবিক ব্যক্তি শ্রেণী করদাতা, অংশীদারি ফার্ম এবং হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি, হিন্দু অবিভক্ত পরিবার। এই তিন ধরনের করদাতাদের জন্য এই স্টেপ ওয়াইজ যে যে করদাতার আয়করের যে হারটা আছে সেই হারটা এই তিন শ্রেণী করদাতার জন্য প্রযোজ্য। আবার কোম্পানি শ্রেণীর করদাতাদের জন্য আরেক ধরনের কর হার, তাই না? যারা পাবলিকলি ট্রেডেড কোম্পানি তাদের জন্য এক ধরনের কর হার, পাবলিকলি not traded কোম্পানির জন্য আরেক ধরনের কর হার। ব্যক্তি ব্যক্তি সংঘ যারা আছে, অ্যাসোসিয়েশন অফ পার্সন, তাদের জন্য এক ধরনের কর হার। ফান্ডের জন্য এক ধরনের কর হার। ফান্ডের জন্য প্রথমে ছিল এই বছরে যখন অর্থ আইন যখন পাশ হয় তখন ফান্ডের জন্য ট্যাক্স রেট ছিল সাতাশ দশমিক পাঁচ শতাংশ। পরবর্তীতে ফান্ড বা তহবিলের জন্য এসআরও জারির মাধ্যমে ফান্ড বা তহবিলের জন্য কর হার নির্ধারণ করা হয়েছে পনেরো শতাংশ। সো আমরা দেখতে পাচ্ছি যে আসলে করদাতাদের শ্রেণীভেদে, করদাতাদের শ্রেণীতে বাংলাদেশের আয়করের প্রেক্ষাপটে করদাতাদের শ্রেণীভেদে আয়করের হার নির্ভর করে। দেন আয়ের খাত, আয়ের খাত একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের আয় আয়করের প্রেক্ষাপটে আয়ের খাত একটি গুরুত্বপূর্ণ দিক এবং আমাদের আয়কর আইন দুই হাজার তেইশে আয়ের খাতগুলিকে কতগুলি ভাগে বিভক্ত করা হয়েছে এবং আমরা দেখবো আয়কর হার এই আয়ের খাতের উপর নির্ভর করে। তাহলে নতুন আইনের আলোকে আয়ের খাতগুলো কি? নতুন আইনের আলোকে আয়ের খাতগুলি হলো চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, দেন কৃষি হতে আয়, আর্থিক পরিসম্পদ থেকে আয়, ব্যবসা থেকে আয়, মূলধনী আয় এবং অন্যান্য উৎস হতে আয়। এবং এই যে আয়ের খাতের উপরে আয়ের আয়করের হার কি হবে সেটা আয়ের খাতের উপর নির্ভর করে। যেমন যদি আমরা যদি বলি মূলধনী লাভের উপরে আয়করের হার হলো পনেরো শতাংশ। লভ্যাংশ আয়, কোম্পানি শ্রেণীর করদাতাদের জন্য লভ্যাংশ আয়ের উপরে কর হার হলো বিশ শতাংশ। হ্যাঁ, আবার অন্যান্য অন্যান্য খাতের থেকে আয়, ব্যবসা থেকে আয় বা চাকরি থেকে আয় বা ভাড়া থেকে আয়, সেগুলির জন্য সেগুলির জন্য প্রযোজ্য কর হার, ডিভিডেন্ডের জন্য যেই কর হার এবং মূলধনী লাভের জন্য যেই কর হার তার চেয়ে ভিন্ন ভিন্ন হার। করদাতাদের আবাসিক মর্যাদার উপরেও আয়কর হার নির্ভর করে। যেমন যে করদাতা, প্রথম আমরা করদাতাদেরকে চিহ্নিত করেছি করদাতা শ্রেণীভেদে। করদাতাদের শ্রেণী হিসাবে করদাতাদেরকে আমরা আলাদাভাবে ভাগ করার পরও তাদের আবাসিক মর্যাদা ভেদে আমরা করদাতাদেরকে ভাগ করি, এবং সেটা হলো আবার নিবাসী এবং অনিবাসী। যেমন যদি আপনি যদি একজন স্বাভাবিক ব্যক্তি শ্রেণী করদাতা, একজন স্বাভাবিক ব্যক্তি শ্রেণী করদাতা নিবাসী হতে পারে, অনিবাসী হতে পারে। একটা কোম্পানি নিবাসী হতে পারে, অনিবাসী হতে পারে। সো একজন করদাতা যদি আবাসিক মর্যাদা যদি নিবাসী হয় তাহলে তার জন্য এক ধরনের করহার হবে, এবং একজন করদাতা যদি অনিবাসী হয় তাহলে তার জন্য আরেক ধরনের করহার হবে। এবং আয়কর আইনে নিবাসী অনিবাসীর নির্ধারণের ক্ষেত্রে ন্যাশনালিটি, জাতীয়তার কোনো সম্পর্ক নাই। যেমন আমি যদি বলি একজন বাংলাদেশি আয়করের প্রেক্ষিতে, বাংলাদেশে আয়করের প্রেক্ষিতে একজন বাংলাদেশি অনিবাসী হতে পারে, আবার একজন জাপানিজ আয়করের প্রেক্ষিতে বাংলাদেশে নিবাসী হতে পারে। সুতরাং আয়করের প্রেক্ষাপটে, বাংলাদেশে আয়করের প্রেক্ষাপটে নিবাসী অনিবাসীর সাথে জাতীয়তার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, এটা নির্ভর করে একজন করদাতা একটি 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 আয় বর্ষে কতদিন তিনি বাংলাদেশে অবস্থান করেছেন তার উপরে নির্ভর করে আমরা একজন করদাতাকে নিবাসী এবং অনিবাসী হিসেবে চিহ্নিত করি। এবং করদাতাদের আয়কর হার এই নিবাসী এবং অনিবাসীর উপরে নির্ভর করে। দেন করবর্ষ, করবর্ষ ভেদে আয়করের হার ভিন্ন হতে পারে, কারণ যে প্রতি কর বর্ষে কোন করদাতাদের উপরে কি হারে আয়কর আরোপ করা হবে সেই আয়করের হারটি ওই বর্ষের অর্থ আইন দ্বারা নির্ধারণ হয়ে থাকে। এবং অর্থ আইনের মাধ্যমে যদি এক কর বর্ষ থেকে আরেক কর বর্ষে আয়করের হার পরিবর্তন হতে থাকে, তাহলে কর বর্ষ ভেদেও আয়করের হার ভিন্ন হতে পারে। যে আপনারা যদি লক্ষ্য করে থাকেন, এখন আমাদের দুই হাজার তেইশ চব্বিশ কর বর্ষ চলছে। সো দুই হাজার তেইশ চব্বিশ কর বর্ষের জন্য প্রযোজ্য আয়কর হার দুই হাজার এর আগের বছরে দুই হাজার বাইশ তেইশ কর বর্ষের জন্য প্রযোজ্য কর যে আয়কর হার ছিল তার চেয়ে ভিন্ন। তার তার মানে দুই হাজার বাইশ তেইশ কর বর্ষে আয়করের যে হারটি ছিল দুই হাজার তেইশ চব্বিশ কর বর্ষে এসে সে আয়করের হারটি পরিবর্তন হয়েছে। কিভাবে পরিবর্তন হয়েছে? দুই হাজার তেইশ সনের যে অর্থ আইন পাশ হয়েছে, এই অর্থ আইনের মাধ্যমে দুই হাজার তেইশ চব্বিশ সালের জন্য কর হার নির্ধারণ করা হয়েছে এবং সেই হারটি দুই হাজার বাইশ তেইশে যে আয়করের হার ছিল তার চেয়ে ভিন্ন। সো আমরা দেখতে পাচ্ছি যে আসলে আয়করের হারটি কি হবে সেটা অনেকগুলি উপাদানের উপর নির্ভর করে, এবং সেই উপাদানগুলি হলো এগুলি: করদাতা শ্রেণী, আয়ের খাত, করদাতাদের আবাসিক মর্যাদা এবং কর বর্ষ। এই উপাদানগুলির উপরে আয়করের হার নির্ভর করে এবং আয়করের হারের উপরে আয়করের পরিমাণ কি হবে তা আবার আয়করের হারের উপর নির্ভর করে। আচ্ছা, এখন আমরা দেখি আয়করের পরিমাণ নির্ভর করে আরেকটি উপাদানের উপরে, সেই উপাদানটি হলো করযোগ্য আয়ের পরিমাণ। এখন আমরা দেখছি এই করযোগ্য আয়ের পরিমাণটিও আবার আরো দুটি ভিন্ন উপাদানের উপর নির্ভর করে, যেমন করযোগ্য আয়ের পরিমাণ করদাতাদের শ্রেণীর উপর নির্ভর করে, করযোগ্য আয়ের পরিমাণ আয়ের খাতের উপরে নির্ভর করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি করদাতার শ্রেণী এবং আয়ের খাত এই দুটি উপাদান করযোগ্য আয়ের পরিমাণ নির্ধারণের জন্য প্রযোজ্য দুটি উপাদান, তেমনি করদাতার শ্রেণী এবং আয়ের খাত এই দুটি উপাদান আয়করের হার নির্ধারণের জন্য দুটি উল্লেখযোগ্য উপাদান। তাহলে দেখি আমরা করযোগ্য আয়ের পরিমাণ নির্ধারণের ক্ষেত্রে করদাতার শ্রেণী কিভাবে প্রভাবিত করে। সো আমরা জানি যে করদাতা যে ফর এক্সাম্পল যে রপ্তানি থেকে আয়ের পরিমাণ, তাই না? যে একজন স্বাভাবিক ব্যক্তি শ্রেণী করদাতারও তিনি তার ব্যবসা থেকে আয় আছে এবং ব্যবসা থেকে আয়টি তিনি উপার্জন করেন রপ্তানির মাধ্যমে, এবং একজন কোম্পানি শ্রেণী করদাতা সেও ব্যবসা থেকে আয় করেন এবং ব্যবসা থেকে আয়টা হয় তার রপ্তানির মাধ্যমে। তার মানে তার যে প্রোডাক্ট সেটা তিনি ওভারসিজ মার্কেটে সেল করে তার ব্যবসা থেকে আয় হয়ে থাকে। তাহলে আমরা দেখব যে রপ্তানি থেকে একজন স্বাভাবিক ব্যক্তি শ্রেণী করদাতা রপ্তানি থেকে আয় পেলো বা ব্যবসা থেকে আয় পেলো, এবং একজন কোম্পানি শ্রেণীর করদাতাও রপ্তানি বা ব্যবসা থেকে আয় পেলো, কোম্পানি শ্রেণীর করদাতার রপ্তানি থেকে করযোগ্য আয়ের পরিমাণ এবং ব্যক্তি শ্রেণীর করদাতার রপ্তানি থেকে করযোগ্য আয়ের পরিমাণ কিন্তু ভিন্ন হবে। হুম কিভাবে? একজন ব্যক্তি, স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর করদাতার তিনি যদি ফর এক্সাম্পল রপ্তানি থেকে যদি তিনি কোনো কর একটি কর বর্ষে পঞ্চাশ লাখ টাকা আয় পেয়ে থাকেন এবং একজন ব্যক্তি একজন স্বাভাবিক ব্যক্তি শ্রেণী করদাতা যদি একটি কর বর্ষে রপ্তানি থেকে যদি পঞ্চাশ লক্ষ টাকা আয় পেয়ে থাকেন এবং একজন কোম্পানি শ্রেণীর করদাতাও যদি একটি কর বর্ষে রপ্তানি থেকে পঞ্চাশ লাখ টাকা আয় পেয়ে থাকেন, তাহলে তাহলে বাংলাদেশের আয়করের বিধান অনুযায়ী, এবং আমরা জানি রপ্তানি থেকে কিভাবে আয়কর নির্ধারণ হবে সেটার জন্য একটি এসআর একটি এসআরও আছে, সেই এসআরও অনুযায়ী একজন স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর করদাতার জন্য রপ্তানি থেকে ব্যবসা রপ্তানি থেকে ব্যবসা খাতে উপার্জিত আয়ের আয়ের উপরে করযোগ্য আয়ের পরিমাণ হবে তার অর্ধেক, পঞ্চাশ শতাংশ। পঞ্চাশ লাখ টাকা যদি রপ্তানি থেকে আয় থাকে তাহলে তার সেখান থেকে করযোগ্য আয়ের পরিমাণ হবে একজন স্বাভাবিক ব্যক্তি শ্রেণী করদাতার জন্য পঁচিশ লক্ষ টাকা। আর একজন ব্যক্তি শ্রেণী করদাতাদের জন্য রপ্তানি থেকে যদি তার পঞ্চাশ লাখ টাকা আয় থাকে তাহলে তার জন্য রপ্তানির জন্য রপ্তানির উপরে করযোগ্য আয়ের পরিমাণ হবে ওই পঞ্চাশ লক্ষ টাকাই। ডিয়ার পার্টিসিপেন্টস, কথাটা কি বুঝতে পেরেছেন? তার এর মধ্যে আমি বলতে চাচ্ছি কিভাবে করযোগ্য আয়ের পরিমাণ করদাতার শ্রেণীর উপরে নির্ভর করে। এই কথাটা কি বুঝতে পেরেছেন? আমার এই কথাটা যে রপ্তানি যে এক্সাম্পলটা দিলাম যে কিভাবে করদাতাদের শ্রেণীভেদে করযোগ্য আয়ের পরিমাণ ভিন্ন হতে পারে।
জি স্যার।
ওকে, রাইট স্যার। তাহলে তাহলে আমি আবার যদি রিপিট করি তাহলে কি হলো যে একজন ব্যক্তি শ্রেণী করদাতারও রপ্তানি থেকে আয়ের পরিমাণ, করযোগ্য আয়ের পরিমাণ, রপ্তানি থেকে আয়ের পরিমাণ পঞ্চাশ লাখ টাকা, আর একজন কোম্পানি শ্রেণীর করদাতারও রপ্তানি থেকে আয়ের পরিমাণও পঞ্চাশ লক্ষ টাকা। কিন্তু এই ক্ষেত্রে একজন স্বাভাবিক ব্যক্তি শ্রেণী কর্তাদের জন্য পঞ্চাশ লক্ষ টাকা রপ্তানি থেকে আয়ের আয় থেকে করযোগ্য আয়ের পরিমাণ হবে কতটুকু? করযোগ্য আয়ের পরিমাণ হবে তার পঞ্চাশ শতাংশ, অর্থাৎ পঁচিশ লক্ষ টাকা। আর কিন্তু একজন কোম্পানি শ্রেণীর কর্তাদের জন্য পঞ্চাশ লাখ টাকা যদি তার রপ্তানি থেকে আয় থাকে তার জন্য করযোগ্য আয়ের পরিমাণ কত হবে? আর করযোগ্য আয়ের পরিমাণ পঞ্চাশ লাখ টাকাই হবে। এখন আসি তাহলে এই রপ্তানি থেকে আমরা দেখলাম যে একই পরিমাণ রপ্তানি আয় থেকে করযোগ্য আয়ের পরিমাণ একজন ব্যক্তি শ্রেণীর কর্তাদের জন্য হলো রপ্তানি আয়ের অর্ধেক পঞ্চাশ শতাংশ, আর একজন কোম্পানি শ্রেণীর কর্তাদের জন্য রপ্তানি আয়ের পুরো পরিমাণটাই করযোগ্য আয়ের পরিমাণ। কিন্তু করের হার কিন্তু এখানে ভিন্ন হবে। করের হার কি? যে স্বাভাবিক ব্যক্তি শ্রেণী কর্তাদের জন্য রপ্তানি থেকে উপার্জিত করযোগ্য আয়ের পরিমাণের উপরে করের হার হবে স্বাভাবিক যে কর হার, সাধারণ যে কর হার, হম একজন ব্যক্তি শ্রেণী কর্তাদের জন্য যে প্রযোজ্য কর হার সেটাই কার্যকর হবে। কিন্তু একজন কোম্পানি শ্রেণী কর্তাদের জন্য আয়কর হার কত হবে রপ্তানির আয়ের উপরে? রপ্তানি আয়ের উপরে কোম্পানি শ্রেণী কর্তাদের জন্য আয়করের হার হবে বারো শতাংশ বা দশ শতাংশ। তার মানে করযোগ্য আয়ের পরিমাণ কোনো কোনো তাকে তাকে কোনো তাকে কোনো কোনো অব্যাহতি দেওয়া হয়নি, কিন্তু আয়করের হারে তাকে হ্রাসকৃত হার তার জন্য প্রযোজ্য হবে।
তারপর আমরা দেখব যে আয়ের খাত, আয়ের খাতের উপরও করযোগ্য আয়ের পরিমাণ নির্ভর করে, কারণ করযোগ্য আয়ের পরিমাণ কিভাবে নিরূপণ করা হবে সেটা আয়ের খাতের উপর নির্ভর করে, তাই না? সো করযোগ্য আয়ের পরিমাণ কোন পদ্ধতিতে নির্ভর নির্ধারণ করবে তার উপরে নির্ভর করে কি করযোগ্য আয়ের পরিমাণ, এবং করযোগ্য আয়ের পরিমাণ নির্ধারণের পদ্ধতিটি আয়ের খাতের উপর নির্ভর করে। যেমন আমি যে বলি, ব্যবসা থেকে আয় নিরূপণের পদ্ধতি হলো একরকম, ভাড়া থেকে আয় নিরূপণের পদ্ধতি হলো আরেক রকম, চাকরি থেকে বা চাকরি থেকে বা এমপ্লয়মেন্ট থেকে আয় নিরূপণের হ্যাঁ পদ্ধতি হলো আরেক রকম। তাহলে দেখা যাচ্ছে যে যে বিভিন্ন আয়ের আয়ের বিভিন্ন খাতের জন্য আয় করযোগ্য আয়ের পরিমাণ নির্ধারণের পদ্ধতিটি ভিন্ন, আর করযোগ্য আয়ের পরিমাণ নির্ধারণের পদ্ধতিটি যেহেতু ভিন্ন, তো সুতরাং পদ্ধতি ভিন্নতার কারণে করযোগ্য আয়ের পরিমাণ নিরূপণও ভিন্ন হতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে করদাতার শ্রেণী এবং আয়ের খাত খাত খাতের দুইটি উল্লেখযোগ্য উপাদান হলো করযোগ্য আয়ের পরিমাণ নির্ধারণের ক্ষেত্রে।